আজকের ভিডিওতে আমরা জানবো কাজ ছাড়াও কি Dalo তে প্রায়োরিটি পাওয়া যেতে পারে কিনা, এবং যদি পাওয়া যায় তাইলে আপনার পারিবারিক কোন সিচুয়েশনে আপনি থাকলে আপনি Dalo তে প্রায়োরিটি পেতে পারেন এবং কিভাবে আবেদন করবেন। এবং এই দেখেন একটা লেটার আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা গত জুলাই মাসে আমরা Dalo তে প্রায়োরিটি পেয়েছি এবং কিভাবে পেলাম, এবং আমি গভর্নমেন্টের ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাব এবং এখানে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু বিস্তারিত বলবো, কোন কোন জিনিস আপনার থাকলে, আপনার প্রবলেম থাকলে আপনার হ্যাঁ Dalo তে প্রায়োরিটি পেতে পারেন। শুধু স্যালারি হলেই যে আপনি আবেদন করতে পারেন জিনিসটা এরকম না, আপনার পারিবারিক অনেক অসুবিধা থাকলেও আপনি হ্যান্ডিক্যাপ বা আরও কিছু জিনিস আছে যেগুলো আমি সবগুলো বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো এবং কিভাবে আবেদন করবেন, কোন ফর্মে আবেদন করবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা কাউকে টাকা না দিয়ে, আপনারা টাকার মাধ্যমে ঘর না পাওয়ার আশা করে আপনি নিজেই অ্যাপ্লাই করেন এবং ঘরে বসে আপনি নিজের রাইট আপনি জানলে আপনি অবশ্যই আপনার Dalo র জন্য আবেদন করতে পারবেন এবং ঘর পেতেও পারবেন। চলুন বিস্তারিত সম্বন্ধে যাওয়া যাক।
আমরা এখন ফ্রান্সের গভর্নমেন্টের ওয়েবসাইটে আছি। এখানে দেখেন prefecture région gov dot F R point dot F R আছে। এখন দেখেন এখানে কি লিখছি, Le droit au logement opposable Dalo, comment cela fonctionne। দেখেন একটু নিচে আসি, এটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট, qui est concerné, এই যে এই এই লাইনটা, Vous devez remplir les trois conditions suivantes। এই তিনটি কন্ডিশন আপনাদের মানতে হবে। প্রথমটা হচ্ছে être français ou disposer d'un droit ou d'un titre de séjour en cours de validité। এটা বোঝাতে হচ্ছে আপনাকে একটা séjour French French হতে হবে অথবা আপনার ফ্রেঞ্চ একটা ভ্যালিড আইডি থাকতে হবে, একটা রেসিডেন্ট কার্ড আর কি। এটা এখানে কিন্তু বলা হয় না যে আপনার টেন ইয়ার্স থাকতে হবে, ফাইভ ইয়ার্স থাকতে হবে। আপনার একটা রেসিডেন্ট কার্ড থাকলেই আপনি আবেদন করতে পারবেন, আপনার রাইট আছে, দেওয়া না দেওয়া এটা পরের বিষয়, বাট আপনি স্যালারিও হলেও আবেদন করতে পারবেন। আরও ভালো করে বুঝতে হলে আমি ইংলিশ করে ফেলি, আপনার জন্য ভালো হবে। দেখেন,
আচ্ছা, এখানে আপনাদের বলছে আপনাদের যদি আপনারা চেষ্টা করছেন নিজে নিজে বাইর করার জন্য একটা বাসা, কিন্তু পারেন নাই।
তিন নম্বরটা হচ্ছে আপনার রিসোর্স ডিক্লারেশন ক্লিয়ার থাকতে হবে। আপনি যতই ডিক্লেয়ার করেন, এই যে হাউজিংয়ের আর কি, আপনার এমপো যেটা আর কি আমাদের ফ্রান্সের এমপো থাকতে হবে। আমরা সাধারণত ফ্রান্সে যারা থাকি আমরা বলি মিনিমাম দুই থেকে তিনটা এমপো থাকলে আপনি আবেদন করতে পারবেন, বাট দুইটা থেকে তিনটা থাকলে ভালো, তিনটা থাকলে ভালো, বাট একটা থাকলেও আপনি আবেদন করতে পারবেন। এখন আসুন এডিশনালি আপনি কোন কোন জিনিসের মধ্যে আপনি থাকলে আপনি সোশ্যাল লজমের জন্য আবেদন করতে পারেন। এই দেখেন, additionally you must be in at least one category at least one following situation. একটা কি দেখেন, হোমলেস, এটা একটা পাইলাম, আপনার যে সময় ঘর যদি না থাকে। দ্বিতীয়টা কি, এই যেখানে এটা দ্বিতীয়টা হচ্ছে আপনি এই দুই নম্বর যেটা, এটা হচ্ছে আপনি লং টাইম পিরিয়ডের মধ্যে ওয়েট করতেছেন, আপনি কোনো প্রপোজাল পাচ্ছেন না। এই যে এখানে স্পষ্ট লিখে দিচ্ছে আপনি সোশ্যাল হাউজিংয়ে আবেদন করছেন কিন্তু আপনার লং পিরিয়ড হয়ে গেছে, দুই তিন বছর হয়ে গেছে, আপনি পাইতেছেন না কোনো হাউজিংয়ের অফার, এক্ষেত্রেও আপনি Dalo তে প্রায়োরিটি পেতে পারেন। আচ্ছা, তিন নম্বরটা দেখেন। তিন নম্বরটা হচ্ছে বাংলায় এরকম দ্বারা, অর্থাৎ আপনি কোথাও আছেন বা কোনো বাসস্থানে আছেন, আপনাকে বা কোনো সোশ্যালের বা কোনো হোটেলে আছেন, আপনাকে কোনো হোটেল মানে অ্যাপার্টমেন্ট না দিয়ে আপনাকে উচ্ছেদের হুমকি যদি দেওয়া হয় চলে যাওয়ার জন্য, এক্ষেত্রেও আপনি Dalo তে আবেদন করতে পারবেন যে আমাকে এরকম কোনো হাউজিংয়ের অফার না করেই আমাকে উচ্ছেদ করে দেওয়া হইতেছে, আমি যেখানে আছি বর্তমানে এই প্লেস থেকে, এখন আমি আপনাদের কাছে আমার একটা সোশ্যালের বাসা চাই, এই ক্ষেত্রেও আপনি প্রায়োরিটি পেতে পারেন। আচ্ছা দেখুন এখানে চার নম্বরে কি বলতেছে, চার নম্বরে বলতেছে যে আপনি আমাদের এখানে দেখবেন অনেক টেম্পোরারি হোটেলে রাখে অথবা ছয় মাস থেকে আঠারো মাস পর্যন্ত হোটেলে রাখে। তো এই চার নম্বর কলামটা দ্বারা বোঝানো হয়েছে আপনি যদি কোনো ওদের সোশ্যালের হোটেলে থাকেন ছয় ছয় মাসের উপরে বা ছয় মাস থাকতেছেন, আঠারো মাস হয়ে গেছে, আপনাকে কোনো অ্যাপার্টমেন্ট দেওয়া হচ্ছে না সরকারের কাছ থেকে, এ সমস্ত সিচুয়েশনে যদি থাকেন তাইলেও আপনি Dalo তে আবেদন করতে পারেন এবং প্রায়োরিটি লিস্টে যেতে পারেন। আচ্ছা, এখন আসুন ছয় নম্বরে। ছয় নম্বরে কী আছে দেখুন। ছয় নম্বরে আপনি হচ্ছে এটা তারা বুঝাইছে ওরা, আপনি যদি একটা এমন একটা অ্যাপার্টমেন্টে আছেন যেটা অস্বাস্থ্যকর, যেটা আপনার জন্য ক্ষতিকারক বা ডেঞ্জারাস আপনার, বা ন্যাচারালি আপনি জীর্ণ একটা ঘরে আছেন যেটা ন্যাচারাল ডিজাস্টার হইলে আপনার মৃত্যুবরণ হইতে পারে, বা ঘরটা অস্বাস্থ্যকর যেটা আপনার জন্য ক্ষতিকর, এরকম যদি কোনো পরিবেশে আপনি থাকেন তাও আপনি Dalo তে প্রায়োরিটি পেতে পারেন। আচ্ছা, এই সাত নম্বরে দেখুন আপনাদের বলতেছে আপনার যদি একটা ছোট বাচ্চা থাকে, অর্থাৎ আপনারা যাদের নিউ বেবি থাকে ছয় মাসের এরকম এই সমস্ত সিচুয়েশনে যদি আপনি থাকেন তাইলেও আপনি Dalo তে প্রায়োরিটি পেতে পারেন। এবং তাছাড়াও দেখেন এখানে কি বলছে, আপনার যদি ডিসেবিলিটি থাকে, আপনার বেবি নাই কিন্তু আপনি ডিসেবল, আপনি ডিসেবল, আপনি ডিসেবল আছেন, এই ক্ষেত্রে আপনি প্রায়োরিটি পেতে পারেন। আট নম্বরে দেখুন কি বলছে, আপনি ডিসেবল কিন্তু আপনি এমন ঘরে থাকতেছেন, এখন এমন বাসস্থানে থাকতেছেন যেটা আপনার যে ডিসেবল সমস্যা, এই ডিসেবলের জন্য এই ঘরটা পারফেক্ট না। যেমন মনে করুন কিছু ঘর আছে এই দেশের মধ্যে আপনি ডিসেবল, এই দেশের লিফট নাই এই বাসাতে, কিন্তু এই ঘরে আপনি থাকতেছেন, আপনি দুইতলা তিনতলায় ওঠা আপনার জন্য সম্ভব না। এই জন্য আপনার এমন একটা বাসা দরকার যেখানে লিফট আছে। এই সমস্ত ক্ষেত্রে যদি আপনার এইরকম সিচুয়েশন থাকে আপনি Daloতে ফর্মের মধ্যে লিখে বিস্তারিত দিতে পারেন এবং আপনি প্রায়োরিটি পেতে পারেন। আমি বারবার আপনাদেরকে বলবো, বাংলাদেশি যারা কমিউনিটির মানুষ আছেন, ভাই বোনেরা, আপনারা মানুষের কথা কান দিবেন না এবং দালালদের পয়সা না দিয়ে আপনারা নিজেরা একটু, যারা একটু শিক্ষিত আছেন, একটু পড়বেন, চেষ্টা করবেন নিজে এই ক্রাইটেরিয়া দেখার এবং এর মধ্যে যে কোনো একটাতে যদি আপনি থাকেন, আপনারা Daloতে এবার আবেদন করবেন। এবং কাজ থাকলে ভালো, কাজ থাকার পাশাপাশি আপনার যে কাফ আপনি পাইবেন, এই কাফের পয়সা দিয়েও আপনি কাভার মানে বলতে পারবেন যে আমি কাফে আছি, আর এসাতে আছি, আমার এরকম সমস্যা, আমি আমার বাসা দরকার। বাট আপনার মনে করেন আপনি ডিজেবল না, আপনি সম্পূর্ণ সুস্থ, কিন্তু আপনি কাজ করতেছেন না, এক্ষেত্রে আপনাকে প্রায়োরিটি দেবে না। কিন্তু আপনি যদি আপনার একটা ছোটো শিশু থাকে, আপনি কাজ করেন, ছোটোখাটো একটা কাজ বা রানিং তিনটা আছে, দেই কন্তাক আপনার আছে, তিন চারটা পিস দপি আছে, আপনার একটা ছোটো বাচ্চা আছে, এক্ষেত্রে আপনি প্রায়োরিটিতে আগে যাবেন। কিন্তু যারা ডিজেবল আছে তারা তো কাজ করতে পারবে না, তাইলে কি ওরা ঘর পাবে না? অবশ্যই পাবে Dalo থেকে। এর জন্য আপনি কাফ থেকে যে আপনার Dalo ডিসেবিলিটির জন্য আপনি পয়সা পান, এটা দেখাইতে হবে এবং এটা একটা বড় অ্যামাউন্ট আসে যারা ডিসেবল আছেন। সো আপনারা গুজবে এরকম চিন্তা না করে যে কাজ ছাড়া Daloতে বাসা পাওয়া যায় না, এগুলো আপনারা চিন্তা করবেন না। কারণ যারা ডিসেবল ওদের তো কাজ নাই, ওরা কীভাবে বাসা পাবে? ওরা ওদের কাফের টাকা, টাকাটাই ওদের স্যালারি। কারণ ওদের যে কাফের টাকা যে পয়সাটা দেওয়া হবে ওইটা দিয়া ওরা অ্যাপ্লাই করতে পারে, পরে না দেওয়া দেওয়া তাদের বিষয়, কিন্তু আপনাদের রাইট আছে, আপনারা আবেদন করতে পারবেন এবং আদালতে যদি রিফিউজ হয় আপনারা উচ্চ আদালতে যেতে পারবেন। সো আমি আশা করব আপনারা জিনিসটা ফলো করবেন এবং এই ওয়েবসাইটে গেলে আপনি ইচ্ছা যদি করেন যে W W dot prefecture region dot F R, এটাতে গেলে আপনারা বিস্তারিত পড়তে পারবেন। এখন আপনাদের আমি দেখা দেখাবো কীভাবে ফর্মটা ডাউনলোড করবেন এবং ফিল আপ করবেন। ফর্মটা আপনি ডাউনলোড করতে হলে আপনি গুগলে আসবেন, আপনার আপনার কম্পিউটারের দরকার নাই, আপনার জাস্ট একটা স্মার্টফোন হলেই হবে। আপনি স্মার্টফোনে গুগলে যাবেন, গিয়ে লিখবেন এই নাম্বারটা N N fifteen zero three zero one, এই নাম্বারটা লিখে সার্চ দেবেন। দেখেন পিডিএফ আকারে এই ফর্মটা চলে আসছে, এটাতে ক্লিক করবেন, এই ফর্মটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনি কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট আউট করে বের করে এনে আপনার যারা একটু লেখাপড়া জানেন নিজে নিজে বাসায় ফিল আপ করতে পারবেন। দেখেন আপনি মুসির দিলেন, ম্যাডাম দিলেন, আপনার যদি বাচ্চা থাকে এগুলা এখানে বিস্তারিত আপনি পড়লে বুঝতে পারবেন, একটু কষ্ট হবে।
যারা একটু পড়ালেখা জানেন একটু কষ্ট হবে, কিন্তু আপনি বাসায় নিজেই নিজেই ফিল আপ করতে পারবেন এবং নিজেই ফিল আপ করে আপনার সব কিছু পরে পরে নিজে এইখানে এই কলামটাতে আপনি আপনার বিস্তারিত লিখে দিবেন, আপনার কোন কোন সমস্যা, কি কি আপনার বিস্তারিত, যদি কাজ করেন কাজ কবে করে এখানে সিগনেচার করে ডেট দিয়ে আপনি একটা খামের মধ্যে অনভেলপে ভরে আপনি সেন্ড করতে পারবেন। এবং আপনারা যারা প্যারিসে থাকেন, প্যারিস এরিয়াতে যার অ্যাড্রেস যেই এরিয়াতে ওই এরিয়াতে ওই এরিয়াতে আপনি logement Dalo তে ডিমান্ড করতে হবে। প্যারিসের জন্য এই অ্যাড্রেসটাতে আপনি সেন্ড করবেন সেভেন্টি ফাইভে যারা থাকেন। সেন্ট দেনিস তিরানব্বই নাইনটি থ্রিতে যারা থাকেন খেজে ওনারা এই অ্যাড্রেসে করবেন। যারা তখন কেতোতে থাকেন এদের জন্য ওই অ্যাড্রেসটা দেখেন। এভাবে সব অ্যাড্রেস আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন। ইসনে যারা থাকেন এটা করতে পারেন স্ক্রিনশট করে আপনার বা অথবা আমার ভিডিও ইউটিউবে দেওয়া থাকবে, আমার ইউটিউব লিঙ্ক দেওয়া আছে আমার ফেসবুক পেজে, আমার ইউটিউবে গিয়ে আপনি এই ভিডিওটা পুনরায় আবার হয়তো যদি আপনার দরকার হয় দেখতে পারেন, আমি রেখে দেবো। স্ক্রিনশট নিয়ে আপনি এই অ্যাড্রেস, জাস্ট এই অ্যাড্রেসটা লিখবেন খামের খামের উপরে, আপনার যে এরিয়াতে আপনি থাকেন এই অ্যাড্রেসটা লিখে আমি রেকমেন্ডে করে ছাড়ার চেষ্টা রিকোয়েস্ট করব, আপনার রেকমেন্ডে করে ছাড়বেন। ছাড়ার তিন মাসের মধ্যে ওরা আপনাকে চিঠা একটা চিঠি রিটার্ন করবে এবং বলবে যদি তিন মাসের মধ্যে আপনাদের কোনো আনসার না আসে তাহলে আপনি ধরে নিতে হবে আপনার রিফিউজ হয়েছে, এবং রিফিউজ হলে আপনি উচ্চ আদালতে ডিমান্ড করতে পারবেন। আর যদি তিন থেকে ছয় মাসের ভিতরে আপনার রিটার্ন চলে আসে তাইলে আপনি মনে করলেন যে আপনি প্রায়োরিটি পাইছেন, বা যদি না পান ওরা আপনাকে বলে দেবে আপনি কেন পান নাই, এটা আর কি। বা এই ডিসিশনের উপরে আপনি আবার আপিলও করতে পারবেন। হ্যাঁ, আজ এ পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এবং যদি বুঝতে না পারেন তাইলে বলবেন, বা আপনারা যদি ফর্ম ফিল আপও না করতে পারেন আপনারা আমাকে বললে কমেন্টে আমি পরবর্তীতে ফর্ম ফিল আপ করাটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।